এই কি এত জিনিসপত্র, কি এর মধ্যে এত জিনিসপত্র, এসব কি কিসের জন্য এনেছে এত জিনিসপত্র?
কালকের জন্য।
তোমাকে একটা কথা বলতে মনে নেই, কালকে একাদশী করবো আমি। কালকের একাদশীটা নাকি খুব ভালো একাদশী। চলো দেখি তো কি কি এনেছে।
আমি
এই যে এখানে এনেছে ফুল, ফুলের মনে হচ্ছে অনেক দাম, তাই না?
সত্যি হ্যাঁ, অনেক দাম, 15 টাকা শ।
ফুল দেখে বুঝতে পেরেছি। ফুল দেখে বুঝতে পারছি যে ফুলের মনে হয় দাম। এখানে এনেছে শসা, আপেল, শাকালু, এটা হচ্ছে কলা, ঠিক আছে। আর এখানে এনেছে ঠাকুরের মিষ্টি, এই দেখো। এর মধ্যে কি? ও নারকেল। কত করে নিয়েছে নারকেল? আজকে তো নারকেলে মনে হয় ধার দেওয়া যাচ্ছে না। 40 টাকা করে, 40 টাকা করে নিয়েছে,
নারকেলে কি না, এই <clears throat> দুটো নিয়েছে 70 টাকা, কিন্তু অন্য জায়গায় অনেক দাম।
কমই নিয়েছে। সাইজ ছোটো, একটু একটু সাইজ।
কিন্তু এগুলো কেরালার নারকেল
আর ওই ছেলেটার কাছ থেকে নারকেল নেবো, পাড়ায় ওই ছেলেটা আছে না, ওর কাছ থেকে নারকেল নেওয়া লাভ আছে।
না, ওয়েট আছে, ভালো হবে নারকেল।
আর চালের গুঁড়ো মিটকেসে রয়েছে এক গাদা। এই এখানে এনেছে চালের গুঁড়ো, এই দেখো।
তুমি তো কিছু বলোনি, তো কিছু তো বলোনি, আমি আবার নিয়ে আসলাম 500।
তো কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, তাই জন্য এইসব বাজার হয়েছে, ঠিক আছে। আর এখানে এনেছে একটা দুধ 1 কেজির, এই যে এটা ভালো করেছে 1 কেজির দুধটা এনে।
1 লিটারের দুধ
আর এর মধ্যে কি,
ওর ঠাকুরের জন্য। ও না,
এবার এইটার দাম জিজ্ঞেস করবো, বলবেই না, দেখবা তোমরা,
সত্যি বলবো না
বলবেই না, ভ্যাতলা।
আমি তাহলে একটা
এই যে দেখো এখানে এনেছে খেজুরের গুড়, এই যে এক পাটা কত করে নিয়েছে? একবারে বলবো না রে, এই গুড়ের পাটা ছুঁড়ে কিন্তু মাথায় মেরে দেবো।
<laughs> কি
একবারে বলবা কত করে নিয়েছে গুড়?
150 টাকা।
মিথ্যে কথা বলবা না তুমি, কিন্তু আমরা বলদ ভাবে নি। 80 থেকে 70 টাকা কেজি নিয়েছে এই গুড়।
ই বাবা,
ই বাবা, কে বাজার করি না?
তোমার এমনি দেবে।
হ্যাঁ, তাহলে কত নিয়েছে? 100 টাকা নিয়েছে, এর বেশি নেয়নি।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো তাই যাও।
কত বলো? 100 টাকা কেজি নিয়েছে, আমি জানি। আর এই হচ্ছে এই যে খেজুরের গুড়।
আমি
তো এই এনেছে, জানি না আমাদের খেজুরের রস কতটা আছে, চিনি কতটা আছে। ওই 100 টাকা কেজিতে চিনি দিব, 100 টাকা কেজিতে চিনি দিব, খেজুরের রস আর দিব না।
100 টাকা কি আমি বলেছি? আমি
এক হাঁড়ি খেজুরের রসের দাম 500 টাকা। 100 টাকায় ভালো খেজুরের রস চাও কোন লজ্জায়?
এখন 150 টাকা তো 150 টাকার বেশিও তো হতে পারে।
লজ্জা করে না? তুমি আনবা 150 টাকা কেজির বেশি গুড়, তোমার আমি চিনি হাড়ে হাড়ে, হ্যাঁ বুঝলা, তোমার আমি খুব ভালো করে চিনি। শোনো, আসল জিনিস যদি খেতে হয় আসল দাম দিতে হবে, যেটার দাম আমরা কোনোদিন দেবো না, আর আসল জিনিস আমরা খেতে পারবো না। আমাদের যদি বলে 500 টাকা কেজি গুড়, আমরা উল্টো দিকে দৌড় মারবো।
কেন তাহলে বাজারে বিক্রি হচ্ছে না বুঝি?
হ্যাঁ, কিনছে উদয়, যাদের নাকি মন এত বড় তারাই কিনতে পারবে।
বলে মান্টু আছে যাদের অনেক।
হ্যাঁ, অনেক বাল্টু আছে, ওই 500 টাকা কেজি গুড় শুনলে এমনি দৌড় মারবো উল্টো দিকে। আমি কথাটা কি ভুল বললাম না ঠিক করলাম? ঠিক বললাম, তোমরা আমাকে কিন্তু বলবে আমি ভুল বলেছি কিনা। আমি জানো সত্যি কথা বলতে জানো তো, সত্যি কথা বলে দেখি আমি অনেকের কাছে ভালো না, কিন্তু যেটা সত্যি সেটা আমি বলতে ভালোবাসি। আমরা 500 টাকা কেজি গুড় কিনে খাবো না। তো যাই হোক, চলে যাচ্ছে, চলো আর কি।